তিনি বলেন যা আফিল খাবরি আনিন নবী সাল্লাহ আলী ওসাল্লাম আন্না কল কাল ইন্দাল্লাহ তালা খলা ক মালা ক্যান লাহু জানা ফিল মশ্রিকি ও জানা হুন ফিল মগরিব আল্লাহ সুবাহানা আলা একজন ফেরেস্তা সৃষ্টি করেছেন যার পাখা দুইটি একটি পূর্ব দিকে অপরটি পশ্চিম দিকে ও রাসাহু তাহতাল আরশি যার মাথা হচ্ছে আরশা আজিমের নিচে অরিজেলাহু তাহতাল আর দিশা বে দুটি পাও সপ্তম জমির নিচে ওয়া আলাই কি বে আদাদি খালকিল্লাহ কি আল্লাহর সৃষ্টি জগতের যত মাখলুক রয়েছে সেই পরিমাণ পশম তার গায়ে রয়েছে তার শরীরে রয়েছে ফাইদা সল্লাহ রজুলুন আউ ইমরহাতুন আলা মিন উন্মতি যে সল্লাল্লাহ আলি সাল্লাম বলছে আমার উন্মতের কেউ একজন পুরুষ কোন একজন নারী যখন আমার উপর দরুষ দরু পড়ে আমারহল্লাহু তালা বিয়াক মিসাফি বাহরিমিন্নূর তাহতাল লার্শ আল্লাহ সুবাহান ওই ফেরেজটাকে আদেশ করে ওই ফেরেজটা যাতে ওই আরশা নিচে একটি নহর আছে ওই নহরে ডুব দেয় সুবাহ ফি হে সুম্মা ইয়াকুজু অতবর ডুব দিয়ে সেখান থেকে বের হয় ওয়াং ফুদু জানাহু এবং তার পাখাগুলো পানিতে ভিজে যায় ফলে সেখান থেকে ফায়াক্তুর এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়ে তারপরে রসুল বলে ফায়াক তুরু মিঙ্কুল্লি রি সাতিন কেতরাতান ফায়াক লুকুল্লাহ তালা মিঙ্কুল্লি কেতরাতিন মালাকান আর প্রত্যেক ফোঁটা প্রত্যেক ফোঁটা পানির সাথে আল্লাহ তালা একজন করে ফেরেশতা সৃষ্টি করে সুবাহান তার মানে তার শরীরে তাম পৃথিবীর যত মাখলুক আছে মাখলুক সমপরিমাণ পশম আল্লাহ দিয়েছে প্রত্যেক পশমের গোড়া থেকে এক ফোঁটা করে পানি বের হয় ওই পানি থেকে আল্লাহ তালা একজন করে ফেরেস্তা সৃষ্টি করে ইয়াস্তাক ফিরুল্লাহ কিয়ামা যে ব্যক্তি নবীজির উপর দরুরী পড়ে ওই ব্যক্তিকে ওই ব্যক্তির উপর ওই ফেরেস্তা কেয়ামত পর্যন্ত করতে থাকে সুবাহান